আর দশ টাকা দেন কথা রে। সব কথার। হ্যাঁ, এটা খায় দেখো, হাঁসের মাংস সব থেকে বেস্ট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এটা হলো ঈদের দ্বিতীয় দিনে করা ব্লগ। ঈদের দ্বিতীয় দিন আমাদের সবার দাওয়াত ছিল আমার খালামণিদের বাসায়। তো আমরা সবাই মিলে যাব, কিন্তু আমরা আমি মিমু আর মিমুর বাবা আগে আগে বের হয়ে গেলাম, কিছু কেনাকাটা করতে হবে তার জন্য। তো আমরা চাঁদপুরে চলে গেলাম মৌসুমিতে দই মিষ্টি কেনার জন্য। সেখানে গিয়ে আমরা কোনো রকমের মিষ্টি পাইনি। আমরা যেতে যেতে প্রায় বারোটার মতো বেজে গিয়েছিল আর মিষ্টি সেই অবধি শেষ হয়ে গেছে, যেহেতু এটা ঈদের দ্বিতীয় দিন ছিল, তারপর আবার শুক্রবার দিন ছিল, এই জন্য কোনো রকমের মিষ্টি পাইনি। কিন্তু দই পেয়েছি, কিন্তু যেই দুইটা বাকি দই পেয়েছি সেটাই হলো শেষ। মানে আমরা যাওয়ার পরে আর কোনো দই ছিল না, ওই দুইটাই দই আর কি, দুই কেজি দই আমরা নিয়েছি, তারপর কোনো দই ছিল না। তো ওগুলো নিয়ে প্যাকেটিং করে দিয়েছিল। তারপর আমরা অন্য একটা দোকান থেকে মিষ্টি নিয়ে চলে আসি। তো আমরা আগে আগে চলে গেলাম, মিমু, আমি আর মিমুর বাবা। তারপর পরে দিয়ে ভাইয়া ভাবি বাকি সবাই আর কি আসবে। তো খালামণির বাসায় যাওয়ার পর কথার সাথে একটু দুষ্টামি করতেছিলাম, আমার খালাতো বোন আর কি, তার সাথে সালামি দিয়ে, তার ভাইয়া তাকে সালামি দিয়েছে, তারপর আমার কাছ থেকে সালামি চাচ্ছিল আর কি। তো আমি বারবার পাঁচ টাকার নোটগুলো নিয়ে নিয়ে ওকে দিচ্ছিলাম, ওগুলো নিবে না, পরে একটু বাড়িয়ে তারপর তাকে সালামিটা দিলাম। তো দুজনে মিলে মজা করলাম। ভাইয়া ভাবি কেউ এখনও আসে নাই, আর এখানে আঙ্কেল ওই পাশে এক সোফাতে বসে আছে। তো কথা আমরা সবাই মিলে একটু মজা করলাম। তো একটু পর মিমু আবার গিয়ে ওর নানা ভাইয়ের কাছে বললো যে সালাম দিল, তো নানা ভাই ওকে সালামি দিল। তো আঙ্কেল আবার আমাদের সবাইকে সালামি দিয়েছে, আমাকে, ভাবিকে, মিমু, মাহি, রাফান, নাইমা সবাইকে সালামি দিয়েছে আঙ্কেল। তো একটু পরে সবাই চলে আসলো। এটা হলো আমার খালতো ভাইয়ের ছেলে আয়ান, ও দাদার কোলে বসে আছে, আর ওই যে মাহিরও চলে আসছে। তারপর সবাই মিলে বসে আমরা কিছুটা সময় গল্প করলাম। এখন আমরা সবাই মিলে খাবার খাবো। তো খাবারের রুমে গিয়ে হলো যে দেখি ভাইয়া সবার আগে খেতে বসে গিয়েছে। তো ভাইয়ার সাথে আমি মজা করতেছিলাম যে আমরা সবার আগে আসছি আর আপনি কেন সবার আগে খেতে বসেছেন। ভাইয়া বললো যে তুই তো চাঁদপুর থেকে কিছু না কিছু খেয়ে আসছিস। আমি বলছি না, আমি কিছু খাই নাই। তারপর এটা বলে একটু দুষ্টামি করতেছিলাম। তারপরে আমি ভাইয়ার পাশে বসলাম খাবার খাওয়ার জন্য। তো খালামণি আজকে আমাদের জন্য অনেক অনেক কিছু রান্না করেছে। এখানে ছিল গরুর গোশ ছিল, আলু দিয়ে রান্না, তারপর ছিল খালামণির হাতের স্পেশাল হাঁসের মাংস, মানে হাঁসের গোশ ছিল, যেটা নাকি অনেক মজার। আমি খাই না, তারপরও এটা সবাই খায় আর কি, সবাই বলছে অনেক মজা হয়েছে। সব ছিল পাবদা মাছ, চাপিলা মাছ ভাজা ছিল, শিং মাছ টমেটো দিয়ে ভুনা ছিল, তার সাথে ছিল পাটের শাক ছিল, বাদাম ভর্তা ছিল, তারপর তার সাথে ছিল মাছ ভর্তা ছিল। আমার সবচেয়ে পছন্দের হলো বাদাম ভর্তা আর মাছ ভর্তাটা। তা আমি আমি আসার আগে খালামণিকে কল দিয়ে বলেছিলাম যে বাদাম ভর্তা যাতে করে। তা আমি ভিডিও করতে করতে ভাইয়া খাবার খাওয়া শুরু করে দিয়েছে, সবাই বসে বসে খাবার খাওয়ার জন্য। আমার তোতা পাখিও চলে আসছে খাবার খেতে।
সবাই খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিল। তারপর আমরা বের হয়ে গেলাম একটু ঘোরার জন্য। তো খালাম্মাদের বাসার কাছেই খুব সুন্দর নার্সারি ছিল, সেখানে সবাই মিলে চলে গেলাম। কিছু ভিডিও করলাম, তারপর একটু ছবি তুললাম, তুলে আমরা দেন চলে আসলাম। তো আসার সময় আমার তোতা পাখি বারবার বলতেছিল আইসক্রিম খাবে। তারপর সবাই মিলে আমরা আইসক্রিম খেতে চলে গেলাম। তো একটা দোকানে গিয়ে তোতা পাখি যে আইসক্রিমটা পছন্দ করেছে আমরা সবাই মিলে সেই আইসক্রিমটাই খেলাম। তো আমার তোতা পাখি নিজেই পছন্দ করে নিয়েছে চকবার আইসক্রিম। তো আমরা সবাই মিলে চকবার খেলাম। মাহিরের বাবা একটা করে সবাইকে চকবার দিল, আর বাসায় যারা ছিল তাদের জন্য চকবার নিয়ে নিল। তো এখন আমরা আইসক্রিম খেতে খেতে বাসায় চলে গেলাম। তো বাসায় গিয়ে একটু কথা বলে সবার সাথে আমরা বের হয়ে গেলাম আমাদের বাড়িতে যাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আবারও চলে আসবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।